নমস্কার গাইস, আজ আমরা চলে এসেছি দিনহাটা উৎসবে। আমি আর ক্ষীরোদা দুইজনে মিলে আজকে এই দিনহাটা উৎসবে আমরা দুই ভাই মিলে ঘুরবো আর আপনাদের দেখাবো আজকে এই দিনহাটা উৎসবে।
আর তন্দুরি চা খাবো।
হ্যাঁ, তন্দুরি চা তো খেলাম, এবার ঘুরবো, আবার আরেকবার হবে।
আপনারাও আসুন, ঘুরুন।
হ্যাঁ, আপনাদের এখন দেখাবো কি কি দোকান এখানে বসছে, আপনাদের এখনই সব দেখাবো। চলুন আজকের ব্লগ শুরু করি।
একটা পিৎজার দোকান।
একটা নামি দামি ব্র্যান্ডের দোকান ডমিনোস পিজা, এটাও মেলায় বসেছে। সামনেই টুম্পার রান্নাঘর, বিভিন্ন ধরনের আইটেম আছে। ফেরতদা চলে আসেন, সব
টুম্পাটা কে?
নন ভেজ আইটেম
টুম্পাটা কে?
টুম্পা আছে কেউ হয়তো, আমরা চিনতে পারছি না।
টুম্পা মানে দোকানের মালিক নাকি টুম্পা?
হ্যাঁ হ্যাঁ, টুম্পা, টুম্পা মালিকের নাম টুম্পা।
হুম।
এই টুম্পা বৌদির রান্নাঘর, এখানে সব কাবাব আইটেম পাওয়া যায়। ওই যে গাঁথা হচ্ছে, এগুলো একটু পরে রান্না করা হবে, তাই না দাদা? একটু পরে রান্না করা হবে।
সুদক্ষ কারিগর নিপুণ হাতে প্রত্যেকটা খাবার তৈরি করছেন সুস্বাদুভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিভিন্ন রকম আইটেম। এই যে এটার নাম হলো কি, Sharma king, দোকানের নাম শর্মা কিং।
Sharma king, Sharma king
এই যে fast food, এটা তন্দুরি চা, বিভিন্ন ধরনের,
fast food, মিনিমাম তিরিশ টাকা কাপ, ম্যাক্সিমাম সত্তর টাকা।
মিনিমাম তিরিশ টাকা। হ্যাঁ, বিভিন্ন পকোড়া আইটেমও আছে, সবাই বসে খাচ্ছে। ওদিকে একটা সানরাইজার স্টল, ওখানে ওনারা বিক্রি করে, বিক্রি করে ক্ষীরোদা বিক্রি করে নাকি গিফট দেয় শুধু?
হ্যাঁ, কুপন কুপন গিফট সিস্টেমটা জানা যেতে পারে।
ওখানে একটা লটারি খেলা হয় শুধুমাত্র মহিলাদের জন্য।
নেই।
এখানে হলো, এটা হলো অম্বর, তাই না?
হুম, Food mart.
অম্বর ফুড মার্ট। এখানেও ননভেজ আইটেম সব, দাদারা সব দোকান নিয়ে বসেছে, সব মাংস ঝুলিয়ে রেখেছে শিক কাবাব করে। চলেন তাহলে সামনে আগাই।
হ্যাঁ, এগ রোলটা একবার দেখানো যেতে পারে।
এগরোল, হ্যাঁ বিভিন্ন ধরনের এগরোল আছে, চাউমিন টাউমিন হাবি জাবি অনেক কিছুই আছে। এবার আমরা আগাই তাহলে এদিকে দেখি, এখানেও বিভিন্ন চিকেন আইটেম।
কালার কালার খাবারটা একবার কালার কাছে গিয়ে।
এটা হলো ভূতের রাজা দিল বর, দোকানের নাম ভূতের রাজা দিল বর। ক্ষীরোদা চলেন, এখানে বিরিয়ানি আছে, এই যে বিরিয়ানি, সুন্দর বিরিয়ানি, সেই সেন্ট বেরিয়েছে বিরিয়ানির। হ্যাঁ দাদা একটু তুলে দেখান না বিরিয়ানি। আহ হ্যাঁ দাদা, এটা তো ভূতের রাজা দিল বর, তাই তো?
দাদার নামটা জিজ্ঞেস করে নাও।
আপনাদের মেইন স্টল কোথায়?
কুচবিহার।
কোচবিহার। হ্যাঁ ঠিক আছে।
প্লেটটা নিয়ে নাও।
এরপরে আছে এখানে, ও এখানে বিভিন্ন ধরনের পিঠে আছে। এই যে ভাপা পিঠে তৈরি করা হচ্ছে,
না না হবে না।
ভাপা পিঠে তৈরি করা হচ্ছে ওখানে।
কটা?
দাদা এখানে কি শুধু ভাপা পিঠে?
হ্যাঁ বাবা, ওইটা পাটি সাপটা।
ওই যে পাটি সাপটা ওদিকে আছে। ক্ষীরোদা খাবেন নাকি?
না, আর কত খাবো?
পেট ভরে গেছে?
হ্যাঁ, সবই তো খাওয়া হচ্ছে, আর খাওয়ার ইচ্ছা নেই।
ঠিক আছে, একটু পরে খাবো নাকি? ওদিকে কি হচ্ছে দাদা? ওই পাশটা? ওই পাশে মেলা আছে।
মোমো, ওই পাশটা মোমো, চিকেন এগুলাই হবে।
আহ ঠিক আছে দাদা, বানান তাহলে, আমরা ঘুরি একটু।
কাপড় জামা তুলতে হবে না, তুলবো না, ওগুলো তুলতে হবে না।
কাপড় জামার দোকান, এগুলো অনেক বিভিন্ন ধরনের দোকান। এবার বিভিন্ন, হ্যাঁ ও এখানে বিপ বিপণী বিতান, এখানে বিভিন্ন ধরনের সুন্দর আর কি ঘরে রাখার শো পিস টাইপের জিনিস দোকানে, দোকান এটা।
এইটা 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 ডেকোরেটিং ডেকোরেটিং জিনিসপত্র, ঘর সাজানো।
এটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটাও, এটা কি বিক্রি হবে? এনাদেরও কি বিক্রি হবে?
হুম হুম।
ও এনাদেরও বিক্রি হবে। চলেন একবার দোকানটা দেখি ভিতরটা। ও বিভিন্ন ধরনের ঠাকুর আছে ভিতরে, মাটির সব শো পিস ঘরে রাখার মতো,
তাই কোনোদিনই জানতো না যে ওর স্ট্যাচুটা বিক্রি হয়।
শিব ঠাকুর। যাই হোক এগুলোই আছে। সামনে আগাই আমরা এবার। ফেরত দেওয়া চলেন, আমরা এবার সামনে যাই, দেখি সাইড দেন আমাদের।
যথেষ্ট ভিড়, আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ, মেলায় প্রচন্ড ভিড়। এখানে হলো এটা চন্ডাল বুকস, চন্ডাল বুকসের এটা স্টল।
চন্ডাল
এরপরে এটা কি ক্ষীরোদা? হার ঘর জল, Public health engineering Department থেকে একটা ওরা স্টল তৈরি করেছে এখানে।
health engineering department.
হলো, হ্যাঁ, এই যে এটা আছে ফরেস্ট ডিপার্টমেন্টের একটা স্টল বানিয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট।
চলো এগিয়ে চলো। ভিতরে ঢোকানো ঢোকা যেতে পারতো ভিতরে।
এখানে ভিতরে কিছু নাই তো, কি দেখবেন।
চলছে স্ক্রিনে, ঠিক আছে, তাহলে এইটা
এরপরে হলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের একটা স্টল দিয়েছে। এখানে ওই যে এনবিএসটিসির যে আর কি বিশেষ কালারের বাস, নীল কালার, সেই বাসগুলোকে এখানে সাজিয়ে রাখা হয়েছে। যদিও এগুলো হলো আর কি লোগো টাইপের, তাই না?
এই যে উপরে
ঠিক আছে, আমরা এবার এগিয়ে আসি। এরপর ইলেকট্রিক সাপ্লাই, হ্যাঁ, এই যে আমাদের এই যে ক্ষীরোদা, ক্ষীরোদা একটু দাঁড়ালো আর কি, ছবি উঠবে।
ছবিটা নিয়ে নাও, আমি দাঁড়িয়ে যাই।
ঠিক আছে ক্ষীরোদা, হয়েছে, চলে আসেন। তারপরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও একটা স্টল করা হয়েছে।
এদিকটা এদিকটা
ওখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কোথায় কত টাকা আর কি ডোনেট করেছে
এদিকটায়
সেগুলো আর কি ওখানে দেওয়া আছে সব।
আমি একটু এগিয়ে যাই, তাহলে ধরা পড়ে যাবো।
হ্যাঁ, এটা হলো এই বিভিন্ন বিভিন্নভাবে যে ইলেকট্রিক সাপ্লাই মানে মানুষের জীবন কেড়ে নেয় অসতর্ক হলে, সেগুলোই ডেমনস্ট্রেশন করা হয়েছে
জীবনের ঝুঁকি নিয়ে অন্যায়ভাবে বিদ্যুৎ সংযোগ করবেন না।
এখানে। হ্যাঁ, এই যে কারেন্ট থাকলে, ইলেকট্রিসিটি থাকলে কতটা আনন্দের বিষয় সেটা এখানে দেখানো হয়েছে।
হুম, তাহলে তো ছবি হয়ে যাবেন।
আর ওটাতে দেখানো হয়েছে হলো কি দেখা হয়েছে,
প্রকল্প প্রকল্প এটা হাসির আলো প্রকল্প।
ও এটা হলো প্রকল্প।
বিদ্যুতের বিল সময় মতো পরিশোধ করে আজ আমি মহা খুশিতে আছি।
হ্যাঁ, সবাই বিদ্যুতের বিল সময় মতো সবাই বিল দিয়ে দিচ্ছে, ওটা দেখানো হয়েছে।
অর্থাৎ বিদ্যুতের বিল সময় মতো দিয়ে দেবেন। হুম, ফ্যাক্টরিতে তালা বন্ধ করে চলে যাবেন না।
হুম, আর এই যে এটা ভিতরটা ঢুকিয়ে দেখি, উন্নয়ন দপ্তরের একটা স্টল বানিয়েছে। এই যে বিভিন্ন ধরনের কোথায় কত টাকা দিয়েছে প্রকল্পে এগুলোই দেওয়া আছে, সেরকম এগুলো কিছু নাই।
মানিকচক কলেজ মালদা,
হুম, সব দেওয়া হয়েছে।
উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় পুন্ডিবাড়ি।
চলেন তাহলে আগাই, এবার ওদিকে যাব। এইখানে অনুষ্ঠান হচ্ছে।
হুম
আজ আছে হলো কি এসে গেল, গুরু গুরুজিৎ সিং আর সেনজ্যোতি, সারেগামাপা খ্যাত দুইজন আর্টিস্ট।
হুম আর সেনজ্যোতি
একটু পরেই ওনাদের অনুষ্ঠান শুরু হবে, আমরাও দেখব। এখন একটু আগে ভিডিও করছি।
জেনে গেছেন, তার ইউটিউবে অনেক গান রয়েছে, গণমাধ্যমে আপনারা নিশ্চয়ই সেই গানগুলো শোনেন এবং জি বাংলা টি সিরিজ এই ব্যানারে তিনি যথারীতি ভজন ভক্তিমূলক গান, সেই গানগুলো পরিবেশন করে থাকেন এবং সেই সঙ্গে আজ এই মঞ্চে আমাদের অতিরিক্ত পাওনা, তিনি পাঞ্জাবি গানও আমাদের শোনাবেন, হিন্দি গানও শোনাবেন, সাথে ভজন এবং ভক্তিমূলক গীতি তো থাকছে।
এদিকেও কিছু স্টল আছে, সেই স্টলগুলো আপনাদের দেখাই। এগুলো সব মেলা বাড়িতে যেরকম স্টল হয় এ পাশটা সেরকমই। ও দিদি, এগুলো কি এগরোল? এগরোল বানাবেন?
আমি আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আমাদের আকাঙ্ক্ষিত শিল্পী, প্লিজ welcome
শুকনো প্যাকেটিং খাবার,
হ্যাঁ, প্যাকেটিং খাবার, সব ভাজা খাবার, বোঁদে টোদে আছে, তেঁতুল।
তেঁতুল রয়েছে, কাঁচা তেঁতুল।
আরো জোরে হাততালি আশা করছি বন্ধুরা, এত দূর থেকে সমস্ত শিল্পীরা আপনাদের মন মাতাতে আসছেন, আরো একটু জোরে হাততালি,
সামনে এটা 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 লাইট
এগুলো হলো মালা, বিভিন্ন টাইপের মালা।
বালা
মালা আসেন এদিকে, আর দেখে লাভ নাই।
করতালি দিয়ে welcome আমাদের আজকের প্রিয় এবং কাঙ্ক্ষিত শিল্পী।
আমাদের এখানে পাওয়া যাচ্ছে শুধুমাত্র দশ টাকা এবং কুড়ি টাকার বিনিময়ে বিভিন্ন জুয়েলারি আইটেম।
আর এগুলো দোকান সেই একই রকম, মেলা বাড়িতে যেরকম দোকান বসে এগুলো সেই একই রকমের দোকান। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর ব্লগ ব্লগ কন্টিনিউ করছি না, এগুলো একই রকম দোকান তো, এগুলো দেখিয়ে আর লাভ নেই।
এইখানে আমি দাঁড়াচ্ছি, একটা ছবি হবে আমার।
তাহলে ঠিক আছে, আজকের মতো বাই। আবার অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আজকের মতো তাহলে এখানে রাখি। এখন গিয়ে গুরজিৎ সিং এর গান দেখবো, ওদিকে গান শুরু হয়ে গেছে।
মেলায় আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের দত্ত ভ্যারাইটিসের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের গুরজিৎ সিং এরও গান একটু দেখাবো। আসেন ক্ষীরোদা, বসি যাই। Okay bye. বন্ধুরা, এই গুরজিতের গান শুরু হয়ে গেল, এখন বসে পড়লাম এই গান দেখতে। ইনি হলেন গুরজিৎ।